হ্যালো গাইস, না আজকে গাইস বলবো না।
আর গায়ে ফাই বলেছি।
নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। এখন বিকেল 5টা বাজছে। তো আমাকে দেখে বুঝতেই পারছো আমি কোথাও যাচ্ছি নিশ্চয়। অবশ্যই যাচ্ছি, আমি যাচ্ছি আমাদের পাড়ার আজকে কীর্তন শুরু হচ্ছে, তো সেখানে আজকে ঘট ভরা আছে, তো প্রচুর লোক যাচ্ছে, সঙ্গে আমিও যাচ্ছি। আমি যাই, প্রতি বছরই যাই। এবার নিয়ে আমাদের পাড়ার কীর্তন 4 বছর পূর্ণ হলো। তো দ্বিতীয় বছর যেতে পারিনি, সেদিন আমি ঘুমিয়ে গেছিলাম বলে যেতে পারিনি। তাছাড়া আজ নিয়ে 3 বছর হলো। তো আমার সঙ্গে এই যে সবাই যাচ্ছে,
হাই।
আর পেছনে দিদি আছে, দিদি রেডি হচ্ছে, দিদি যাবে। আর বোন অফিসে গেছে, অফিস থেকে এখনও আসেনি, ও আসবে, তারপরে সবাই মিলে একসঙ্গে যাব। তো এখন পর্যন্ত মন্দিরে যাইনি, বাড়ি থেকে বাবার বাড়িতে এলাম। বাবার বাড়িতে এসে এই যে পাশে দিদির বাড়িতে এসে বসে আছি। দিদি ওদিকে সাজুগুজু করছে, আর আমার সঙ্গে এই যে চলে এসেছে ভলুয়া। টেনশন লেগে গেছে, ও যদি এখন আমার সঙ্গে চলে যায় মন্দিরে, ওখান থেকে কি করে আসবে। ওকে লুকিয়ে রেখে যেতে হবে, নাহলে আমার সঙ্গে অনেক দূর চলে যাবে। আয় বাড়ি যা, বাড়ি যা। তো আজকে আমি কাঠের মালা পরেছি। আমার না জানো তো অনেকগুলো কাঠের মালা ছিল, মানে যখন প্রয়োজন তখন পাওয়া যায় না, আর যখন মানে প্রয়োজন পড়ে না তখন এখানে ওখানে সেখানে চারিদিকে দেখতে পাওয়া যায়। তো অনেক খোঁজাখুঁজি করলাম। আমি ইয়েতে গেছিলাম, মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে কিনে নিয়ে এসেছিলাম অনেকগুলো কাঠের মালা। এটাও আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে মাকে দিয়েছিলাম। মার কাছেরটা সুস্থভাবে রাখা আছে, আর আমারটা এদিক ওদিক দৌড়ে বেড়াই। তো আমারটা আমি খুঁজে পেলাম না, একটা পেয়েছিলাম, সেটা ছিল মোটা কাঠের মালা। তো মোটাটা আমার অতটা ভালো লাগে না, সেই কারণে মোটাটা পরলাম না। দিয়ে মাদের বাড়িতে এলাম, দিয়ে মাকে বললাম আছে নাকি, তো মা বললো হ্যাঁ আছে। দিয়ে দেখো পরলাম এটা। তো টিকলিটাই বাকি আছে, এটা মন্দিরে গিয়ে লাগিয়ে নিব। তো চলো টাটা, এখন আপাতত মন্দিরে যাওয়া যাক। ডাকছে মন্দিরে, বুঝতেই পারছো, শুনতে পাচ্ছ নিশ্চয়ই।
ছি ছি ছি, দেখ তাহলে
মুখ নাই তো।
এই পল্লবী, তোমার মেয়ে ইট মারছে, আমার চোখ মুখ যদি কানা হয়ে যায় না তাহলে বুঝতেই পারছো।
এই দেখো মুখ আছে, বলো দেখো তো
মুখ নাই,
মুখ আমার দেখা দেখি দেখো দিদিরও কাঠের মালা পরতে ইচ্ছে করলো।
মুখ নাই।
তো মোটা মানুষ অথচ কাঠের মালার মুখ নেই, তো পরাবো কি করে? এক কাজ করো, এটা ডবল ভাঁজ করে, এই মুখ আছে তো, এই মা কোন চোখে দেখে রে, কি কানা কি, এই যে মুখ আছে দুটো মানুষের চোখ, মানে এর চোখেও পড়লো না মুখ সাজ, আর এই যে এর চোখেও পড়লো না
আমি তো কানা, ইও কানা, দেখ কানা কি। আমার তো সইয়া নাই।
মুখ সাজ আছে, মানে মুখ সাজ খুঁজে পাচ্ছে না। তো আমার
আয় উঠিয়া উঠিয়া উঠিয়া।
উঠি আয়, উঠি আয়, বাংলাদেশের মানুষ এটা, আমাদের দেশের না, বাংলাদেশ থেকে এসেছে।
ও ছি ছি ছি, দাঁড়া তো পিটাচ্ছি, দেখ যদি না মেরেছি।
আচ্ছা সীমাদি, তোমার বাংলাদেশ থেকে আসা ক বছর হলো?
তোর বিয়ে হওয়া কয় বছর?
অনেক বছরই হলো আসা, বলো তো।
হ্যাঁ, তোর বিয়ে হওয়ার এখানে বাড়ি, আগে বাড়ি করলাম, তোর বিয়ে হলো।
হ্যাঁ, তো ওই যে আমার দেখা দেখে ও কাঠের মালা পরলো, ভালো। পরে নাও, পরে নাও।
এই মোটা কাঠের মালা আমার ভালো লাগে না, আমার ঘরে মোটা ছিল, আমি পরলাম না। দিয়ে দেখো মাদের বাড়ি থেকে এসে চিকনটা পরলাম। তোমরা মোটা মানুষ, তোমাদের গলায় মোটা কাঠের মালা মানাবে, আমি পাতলা মানুষ তো আমার গলায় মানাবে না।
কোথায় গেল গো সানা?
তুমি তোমার মেয়েকে নিয়ে যাচ্ছ, তোমার মেয়ের দায়িত্ব কিন্তু তোমার, আমি দায়িত্ব নিতে পারবো না, কারণ আমি নিজের ছেলেটাকেই নিয়ে আসলাম না।
সানা, সানা কোথায় পালিয়ে গেল?
ওই ভিড়ের মধ্যে ছেলে সামলাবো না নিজে হাঁটবো কি?
কেন পিসি হয়েছে তাহলে কি করতে?
পিসি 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 বাড়িতে, পিসি বাড়িতে
পিসি পিসি কেন হয়েছে? পিসি একটু নেবে আর হচ্ছে আমি নেবো একটু, তাহলে তো হয়ে গেল।
এনজয় টাইমে পিসি টিসি না, এমনি বাড়িতে ঠিক আছে।
সানা, এই সানা,
আমি আমার ছেলেকে নিয়ে গেলাম না, ওই ভিড়ের মধ্যে যা কষ্ট হবে। ও ছেলেকে ওর বাবার কাছে দিয়ে এসছি, ওর বাবা পরে গাড়িতে করে নিয়ে যাবে, ঘুরিয়ে নিয়ে আসবে। তার আগে আমি একটু হেঁটে হেঁটে একটু আনন্দ করে আসি। এই যে মেয়েকে খুঁজে বেড়াচ্ছে, আর মেয়ে যে এই যে এখানে, এই দেখো, এই দেখো খুঁজে বেড়াচ্ছে, ওই দেখো। একটু জল নিয়ে আসো তো ফ্রিজ থেকে, জলটা খেয়ে যায়। তোমার ফ্রিজে জল আছে? আনতে হবে না, দিদি দিচ্ছে। একটু জল খেয়ে যাই। তোকে মা ডাকছে, মেয়ে কি পাকা, ওর মা খুঁজে বেড়াচ্ছে আর ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
তাহলে চলো তোমাদেরকে আজকে আমি আমাদের পাড়ার নামটা দেখিয়ে দিই। আমাদের পাড়ার নাম হচ্ছে সাধকবাগ, আর এটা হচ্ছে সাধকবাগ বড় আখড়া থেকে শোভাযাত্রা বের হচ্ছে রামনবমী উপলক্ষে। তো দেখতেই পাচ্ছ কত লোকের এখানে ভিড়। তো এই আখড়াটা হচ্ছে বহু পুরনো আখড়া, যেটা মিডিলে বন্ধ হয়ে গেছিলো, সব পুজো পার্বণ সব কিছু বন্ধ হয়ে গেছিলো। এখন 4 বছর হলো এটা আবার শুরু হয়েছে। আর দুর্গাপুজো যেটা হয় সেটা আগে ছোটোখাটোভাবে করা হতো, এখন কিন্তু দুর্গাপুজো অনেক বড়োভাবে করা হয়, যেখানে প্রচুর মানুষ দেখতে আসে, এমনকি লাইন দিয়েও দেখতে হয়। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর এখানে যত মানুষ তোমার আসে এই ঘর ভরার জন্যে বা কীর্তন শোনার জন্যে, আমাদের এলাকাতে কোনো কীর্তন বা কোনো পুজো পার্বণে এত মানুষ আসে না। আসলে জায়গাটা এতটাই সুন্দর যে এখানে মানুষ এসে আরামও পায় আর আসতেও ভালোবাসে। তো এখানে অনেক রিপোর্টারদেরকে দেখলাম, আমি বুঝতেও পারলাম না ঠিক ওটা রিপোর্টার না ব্লগার। তো যাই হোক, রিপোর্টার বেশি মনে হলো, ব্লগারটা কম মনে হলো। তো গলায় কাঠের মালা পরেছি, কপালে চন্দনের টিকা না দিলে তো একদম মানাবে না। সেই কারণে জানো তো এসে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর অবশেষে এই কাকিমাটাকে পেলাম চন্দনের টিকা পরার জন্য। তারপরে যে দাঁড়িয়ে থেকে চন্দনের টিকা আমি পরে নিলাম আর বোনকেও পরিয়ে দিয়েছিলাম। আর যাই বলো, চন্দনের টিকা না পরলে কিন্তু একদম মানায় না। আমি তো মানে যেখানে যাই, মানে কোনো ঠাকুরের জায়গায় বেড়াতে গেলে আমি কিন্তু চন্দনের টিকা আগে পরি। যেমন তোমার মায়াপুরে গেলে পরি, বা কোনো মানে কীর্তনতলায় গেলে হোক পরি, আমার বেশ ভালো লাগে। তো গলায় কাঠের মালা আমার ছিল, বোনের ছিল না, তো বোনকে একটা কিনে দেওয়া হলো, মানে ও নিজে কিনলো, আমি কিনিনি। তো আমরা দুই বোনে এখন গলায় কাঠের মালা পরে নিয়েছি, কপালে চন্দনের টিকা দিয়েছি আর হাতে একটা পতাকা নিয়ে নিয়েছি। শুধু যে চন্দনের টিকা আমি পরেছি এমন না, এখানে এমন কোনো মানুষ ছিল না যে চন্দনের টিকা পরেছিল না। ছোট বড় বয়স্ক সবাই চন্দনের টিকা পরেছিল।
শুধু আমরাই বাকি ছিলাম, কারণ আমরা আসতে না অনেকটা দেরি করে ফেলেছিলাম। আসলে দেরিটা হয়েছিল বোনের জন্য, বোন অফিসে গিয়েছিল, অফিস থেকে বাড়ি এলো, তারপরে সাজুগুজু করে এই যে আমরা এতক্ষণে এলাম। তবে এই টাইমটাই ঠিক, আগে এসে কী করতাম বলো, সে এসে তো দাঁড়িয়ে থাকতে হতো। তো এটা হচ্ছে আমার স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আর স্কুলটার নাম তোমাদেরকে দেখিয়েও দিলাম, রামদাস আউলিয়া উচ্চ বালিকা বিদ্যালয়। আমি গার্লস স্কুলে পড়াশোনা করেছি। আমাদের এখানে অনেক গার্লস স্কুল আছে, আর অনেক মানে কি বলবো ছেলে মেয়ে পড়ে এরকম স্কুল আছে, বা ছেলেদেরও স্কুল আছে। যে যেটাই ভর্তি হতে চায় সে সেটাই ভর্তি হয়। তো আমার ইচ্ছে হয়েছিল এই স্কুলে ভর্তি হতে, কারণ আমি ছোটোবেলাতে একটু ভীতু ছিলাম, তো দূরে যেতে আমার খুব ভয় পেতাম। তো সেই কারণে এটা বাড়ির কাছে ছিল, আর আমার দিদি এই স্কুলে পড়াশোনা করতো, সেই কারণে আমি এই স্কুলে ভর্তি হয়েছিলাম। আর আমার অন্যান্য বান্ধবীরা অন্য স্কুলে ভর্তি হয়েছিল বা আরও অন্য স্কুলে ভর্তি হয়েছিল। তো যাই হোক, বেশি থাকলে যা হয় আর কি, যার যেখানে ইচ্ছা সে সেখানে ভর্তি হয়, আর একটা থাকলে তখন তো একটাতেই ভর্তি হতে হয়। যেমন ধরো আমার মামার বাড়ির ওখানে একটাই হাই স্কুল, সেই কারণে গ্রামে যত ছেলে মেয়ে সবাই কিন্তু ওই একটা স্কুলেই ভর্তি হয়।
এটাও পুচকি, এটাও পুচকি, দুটোই পুচকি। দুটো।
তো হাতে পতাকা নিয়ে ঘুরতে বেশ মজাই লাগছিল, শুধু যে আমার হাতে ছিল এমনটা না, অনেক মানুষের হাতেই ছিল। তো আমাদের এই র্যালিটা এত বড়ই ছিল যে এখানে গার্ড দেওয়ার জন্য অনেক সিভিক ভলেন্টিয়ার বলো, পুলিশ বলো, অনেকেই দাঁড়িয়েছিল, যারা আমাদেরকে সাহায্য করেছে। সত্যি তারা না থাকলে পরে আমাদের এত বড় র্যালি মানে সম্ভব হতো না। আর আমাদের এখানে রাস্তাঘাটে যা ভিড়ভাট্টা, কোথায় মারামারি লেগে যেত। তবে হ্যাঁ, এটা ঠিক কথা, আমরা এত অনুষ্ঠান পালন করি, কোনোদিন আমাদের এখানে কোনো অনুষ্ঠানে সেরকম মারামারি কোনোটাই কিচ্ছু হয়নি। তো এখন আমরা চলে এসেছি পপার বাজারে, আর এটা হচ্ছে অরিজিৎদার হেসেল রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা আশা করি মানে এমন কোনো মানুষ নাই যে চিনে না। তো এই জায়গাটা মানে চার মাথার মোড়, তো এদিক ওদিক দিয়ে অনেক মানুষের যাতায়াত হচ্ছিলো, সেই কারণে রাস্তাটা একটু দাঁড়াতে হলো। আর দেখো কত ভিড়, তো আমরা খুব নাচানাচি করছিলাম, সেই কারণে আমাদেরকে দেখো কমিটির লোক হাতে একটা করে চকলেট দিয়েছে, একটা না অনেকগুলোই দিয়েছে। তো আমাকে তো 4-5টা দিয়েছিল, আর সবাইকে কত করে দিয়েছিল আমি জানি না। তো এখন আমরা অরিজিৎদার হেসেল পার করে চলে এসেছি অনেকটাই। তো এত নাচানাচি করেছি যে জল তেষ্টাও পেয়ে গেছে, আর বাড়ি থেকে না জল নিয়ে গেছিলাম না, সেই কারণে একটা দোকানে গিয়ে এক বোতল জল কিনলাম। আর এই জলটা খেতে খেতে এখন আমরা যাবো, দেখি কত দূর যাওয়া যায়, কারণ মানে নাচতে গিয়ে গরমের মধ্যে না গলাটাই শুকিয়ে যাচ্ছে।
তো এখন জল টল খেয়ে চলে এসেছি কলেজের মোড়ে। আর এটা হচ্ছে আমাদের কলেজের মোড়। আর কলেজের মোড় পার করে এখন চলে এসেছি অরিজিৎদার বাড়ির কাছে। তো অরিজিৎদার বাড়ির ঘর থেকে অনেক মানুষই দেখলাম তাকিয়ে দেখছিল আমাদের র্যালি, জানি না কে ছিল, আসলে আমরা নিচ থেকে দেখছিলাম তো ওপরের দিকে তাকিয়ে বুঝতে পারিনি। অরিজিৎ দাও থাকতে পারে, আসলে বাড়িতে এই টাইমে ছিল। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই কারণে ভিডিওটা এডিট করতে একটু প্রবলেম হচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস পাচ্ছি না জানো তো। তো আমাদের এখানে গণেশ পুজো হয়েছে, সেই কারণে গণেশ ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একে দেখো, এ পুরো র্যালিটা ভিডিও করতে করতে এসছে, এমন কোনো টাইম নেই যে সেই টাইমেও ভিডিওটা অফ করেছে, সেই কারণে ওকেও আমি ভিডিওতে তুলে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। মানে আমাদের যে মন্দির থেকে র্যালি স্টার্ট হয়েছে, এখন আমরা পুরো এলাকাটা ঘুরে মন্দিরের কাছে প্রায় চলে এসেছি, তবুও ভিডিও করছে। মানে এত ভিডিও ও করে কি করবে আর কাকেই বা দেখাবে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো র্যালিটা পড়ে আছে সদরঘাটে, ওখানে ঘট ভরা হচ্ছে। আর আমাদের শরীরটা খারাপ করছিলো বলে আমরা বেরিয়ে চলে আসলাম, এসে মন্দিরে এসে বসলাম। তো মন্দিরে ঠাকুরকে সাজানোর প্রস্তুতি চলছে, আর সেই করতেই দেখলাম চলে এসেছে সবাই ঘট ভরতে। প্রায় আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম, বেশ ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল, তো চারিদিকে ধরো ফাঁকা, পেছনে বাগান আছে, বেশ ভালো লাগে এই মাঠটায় বসে থাকতে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
খুব হাঁটাহাঁটি হয়েছে, আমার তো পায়ে খুব ব্যথা করছে, কারণ আমি হাঁটি না না, আর যেদিন একটু হাঁটি সেদিন আমার পায়ে খুব ব্যথা করে। তো ওর মুখটা তো বাংলার 5 ইংরেজি 6 হয়ে আছে। ঠান্ডা লেগে গেছে আমার, মানে যা দুদিন ধরে গরম পড়েছে, গরমে ঠান্ডা দই, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল খুব খাওয়া হচ্ছে। আজকে সকাল থেকে দুবার কি খেয়েছি রে, ফ্রুটি খেয়েছি বল, দুবার 2 গ্লাস ফ্রুটি খাওয়া হয়েছে। আর সকাল থেকে তো সব সময় ওই ফ্রিজ থেকে জল বের করছি আর খাচ্ছি। আবার তোমার হাঁটতে হাঁটতে না সরি, ঠাকুরের সঙ্গে বেরিয়েছিলাম র্যালিতে জল ভরতে, তো রাস্তাতেও সেই ফ্রিজে ঠান্ডা জল কিনে খাওয়া হয়েছে, দিয়ে গলাটাই বসে গেছে, কেমন ঘ্যান ঘ্যান করছে গলাটা, আওয়াজটা ঠিক মতন আসছে না, মনে হচ্ছে ফেটে ফেটে যাচ্ছে গলার ভয়েসটা। তো গরম চা করলো, এখন গরম চাটা খাবো। আর ভাত বসা, ভাত হয়ে গেছে? হ্যাঁ, কয়টা বাজে? 9:30 বেজে গেছে। তো যাই হোক, রাত্রে ভাত হবে। তো কাঠের মালাটা এখন কিছুদিন থাকবে আমাদের গলায়, মানে যতদিন কীর্তন হবে ততদিন কাঠের মালা থাকবে, কীর্তনও শেষ, কাঠের মালাও খুলে ফেলবো। কারণ সবাই বলে কাঠের মালা পরে থাকলে নাকি মিথ্যে কথা বলতে হয় না, আঁশ পেঁয়াজ খেতে হয় না, মাছ মাংস খেতে হয় না, আর আমরা তো ওইসব না করে পারবো না, আমাদেরকে সবই করতে হবে।
আরে এটা তুলসী কাঠের মালা না, এটা বেল কাঠের মালা, ওই জন্য ডুপ্লিকেট করে দিচ্ছে।
ও বেল কাঠের মালা তাহলে তো আরোই বিপদ দিবে, ও এসে খুঁজে মারবে গলাতে, বলবে বেল কাঠের মালা পরে তুই মিথ্যে কথা বলছিস, তুই মাছ মাংস খাচ্ছিস, দরকার নেই বাবা। এই 4-5 মানে 7 দিন কীর্তন হবে, 7 দিন এটা পরে থাকবো, 7 দিন নিরামিষ খাবো, 7 দিন একটা মিথ্যা কথা বলবো না, তারপরে এটা খুলে ফেলবো, খুলে ফেলে যা করার করবো।
তো এটা আমি বৃন্দাবন থেকে নিয়ে, না সরি বৃন্দাবন তো আমি যাইনি, মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে এটা আমি এনেছিলাম, মাকে দিয়েছিলাম, মার কাছ থেকে আমি নিয়েছি। আর ওইটা হচ্ছে আজকে ও কিনলো, কত টাকা নিল ওটা? আমরা মায়াপুর থেকে 30 টাকা করে কিনে এনেছিলাম না? না না 30 টাকা না, 20 টাকা, 20 টাকা। মায়াপুরে গেছিলাম কবে দেখো, 2 বছর আগে মায়াপুর গেছিলাম। তুই 2 বছর আগে আমরা সবাই ফ্যামিলি শুদ্ধ গেছিলাম 2 বছর আগে। আর 1 বছর আগে আমি গেছিলাম আর আমার ছেলে গেছিলাম, মানে আমি ট্যুরে গেছিলাম বাসে করে। তো সেই ট্যুর থেকে নিয়ে গেছিলো মায়াপুর, দিয়ে মায়াপুরে আমি ঘুরে এসেছি। মানে আমার যা দুবার হয়েছে, ওর একবার হয়েছে যা, ও একবার গিয়েছে। তো চাটা খেয়ে নি চলো, চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে গল্প করছি। তো এই যে গরম গরম চা, এই গরম চা খাবো, খাওয়ার পর আবার জল খাবো ঠান্ডা, দিয়ে শরীরের বারোটা নিজেই বাজিয়ে দেবো। আমাদের বাড়িতে রান্না হচ্ছে, গ্যাস বেরোচ্ছে, উপরে ভাত বসানো আছে, কিন্তু গ্যাসে আগুন জ্বলছে না। আর রাঁধুনি হচ্ছে এই যে, মানে এরকম রাঁধুনি বাড়িতে থাকলে হয় বাড়ি বাস্ট হয়ে যাবে, নইলে মানে গ্যাসের পাশে যে থাকবে সে বাস্ট হয়ে উপরে চলে যাবে।
এটা কি করে হলো?
আমি অনেকক্ষণ ধরে গ্যাসের গন্ধ পাচ্ছি, আমি বুঝতে পারছি না যে কি কারণে গ্যাসের গন্ধটা বেরাচ্ছে। তারপরে এই যে গ্যাসের দিকে তাকিয়ে দেখছি গ্যাস বেরোচ্ছে, ভাতের হাঁড়ি বসানো আছে, আর এদিকে মানে গ্যাসটা অন করাই আছে কিন্তু গ্যাস জ্বলছে না, এদিকে ভাতের হাঁড়ি বসানো আছে। আর এদিকে ম্যাডাম কত সুন্দর বসে বসে ফোন ঘাঁটছে, মানে ফোনে সব শেষ করে দিচ্ছে সব। সত্যি যখন মানুষের ফোন ছিল না তখন মানুষ সবকিছু কাজ কাম গুছিয়ে করতো, সুস্থভাবে করতো, মানুষের মৃত্যু সংখ্যাও কম ছিল তখন। আর এখন এই ফোন টোন হওয়াতে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। গ্যাস বসি মানে গ্যাসে ভাত বসিয়েছে, গ্যাস যে বেরোচ্ছে এই সামনেখানে থেকেও গন্ধ পাচ্ছে না। আর আমি ঘরে ছিলাম, ঘর থেকে গন্ধ পেয়ে সে আবার এলাম, এসে দেখি এই অবস্থা, মানে ওর চোখের সামনে যে গ্যাসটা অফ হয়ে গেছে সেটুকু ওর খেয়াল নেই। তো ভাগ্যিস আমি এসেছিলাম, নইলে কি যে অবস্থা তো তার ঠিক নেই। মানে ভাত গ্যাসেই বসানো থাকতো কিন্তু হতো আর না। তো আজকে একটা বড় ভুল করে ফেলেছি, মানে র্যালিতে যাব র্যালিতে যাব এইটা মাথাতে এমনভাবে ঢুকে গেছিলো যে আমি ওষুধ খেতেই ভুলে গেছি। আর আমার যে কোনো রোগ মানে রোগ টোগ এই মানে ওষুধ ঠিকভাবে না খাওয়ার কারণে ঠিক হয় না। তো সকালে যে ওষুধটা ছিল খাইনি, তো এখন রাতেরটা খাবো। যে মানে একটা কোর্স থাকে, কি বলে ওটাকে, কোর্স, কোর্স না কোর্স থাকে, তো ওটা আমার কোনো দিন কমপ্লিট হয় না।
কোর্স।
মানে আমার যে কোনো কারণে কোনো দিন যদি আমাকে ডাক্তারের ওষুধ দেয় তো আমি কমপ্লিটভাবে কোনো ওষুধ খাই না। সকালে খাই তো বিকেলে খাই না, বিকেলে খাই তো রাতে খাই না, মানে একটা না একটা গ্যাপ চলেই যায়। তো সেই কারণে ওষুধ আমার মধ্যে ঠিকঠাক কাজ করে না। তো এটা আমি আমার বরকে বলিনি, যদি বলি তাহলে তো আমাকে ওরে কি বলবো, পায়ে তো মারে এরকম করবে। এমনিতে আমাকে সকালবেলাতে বলেছে খাবার খাওয়া হয়ে গেছে ওষুধটা খেয়ে নাও, তাহলে আমি ঠিক আছে।
পুড়িয়ে মেরে ফেলবে। তো আমি বললাম যে এখন খাবো না, আমি দুপুরবেলাতে খাবার খেয়ে খাবো, কারণ আমি সকালে খাইনি, আমি দুপুরে খেয়েছি আর রাত্রে খেয়েছি। তো বললো ঠিক আছে তাহলে দুপুরবেলাতে খাবার খেয়ে খেয়ে নিও। তো দুপুরবেলাতে খাবার দাবার খেয়ে চলে গেছি সাজতে, সাজতে গিয়ে সব ভুলে গিয়েছি। আবার এতক্ষণে মনে পড়ছে যে আমি ওষুধ খাইনি। তো এই যে এখন আমি ওষুধ খেতে এসেছি, ওষুধটা কোথায় রাখা আছে আমি তাও সঠিক জানি না, কালকে তো ঘরের মধ্যে রেখেছিলাম, মনে হয় ঘরে আছে, ভালো কথা। আর এখানে লাগানোর ওষুধটা কইরা আমি তখন দুপুরবেলাতে লাগিয়ে এখানে রেখেছিলাম কোথায়। তো যাই হোক, এটা এখন গরম জল দিয়ে একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপর ওষুধ লাগাবো, মানে গরম জল দিয়ে পরিষ্কার করে তারপর ওষুধ দিতে বলেছে। তো আজকে সত্যি আমরা খুব এনজয় করেছি। আর আমাদের এখানে যে কোনো মানে অনুষ্ঠান জানো তো খুব সুস্থভাবে হয়, মানে কিছু কিছু এলাকায় দেখি যেমন মারামারি লেগে যায়, কাটাকাটি লেগে যায়। তো আমরা যে জায়গায় বাস করি সত্যি আজ পর্যন্ত চোখের সামনে কোনো দিন কোনো কিছুতে মারামারি বলো, কাটাকাটি বলো, লাঠালাঠি বলো, আমরা জীবনে কোনোদিন দেখিনি। আমরা যে কোনো অনুষ্ঠান, পুজো পার্বণ খুব সুস্থভাবে মানে পালন করি। হ্যাঁ, শুধু যে আমরা করি এরকমটা না, আমাদের এখানে অনেক কে ওটা তুই, তো আমাদের এখানে যারা মুসলিম ভাই বোনেরা আছে তারাও তাদের ঈদ বলো বা যে কোনো অনুষ্ঠান বলো ওরাও খুব সুন্দরভাবে পালন করে। তো আমরা সবাই মিলে বেশ মিলে ঝুলে আমরা এখানটায় খুব ভালোভাবে থাকি। তো এখন যেমন ভোট আসছে সামনে, অনেক জায়গায় অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপরে আজকে যেমন রামনবমী ছিল, অনেক জায়গায় দেখলাম, খবরে দেখলাম যে মারামারি লেগে গিয়েছে। কিন্তু সত্যি বলছি আমাদের এখানে এরকমটা কোনো দিন হয় না। আমরা ছোট থেকে এত বড় হলাম, কোনো দিন আমরা মারামারিও দেখিনি, কাটাকাটিও দেখিনি এরকম জিনিস নিয়ে। আমরা আমাদের মতন পুজো পার্বণ খুব সুন্দরভাবে পালন করি, ওরা ওদের মতন ওদের যেসব পুজো পার্বণ থাকে ওরাও সুন্দরভাবে পালন করে। আমাদের ছেলেরা দেখি ওদের মধ্যে যাচ্ছে, গিয়ে আনন্দ করছে, ওদের বাড়ির ছেলে মেয়েরা দেখছি আমাদের মধ্যে আসে আনন্দ করে। এটাই মানে খুব ভালো লাগে। তো সত্যি আমরা খুব ভালো জায়গাতে বাস করছি। কিছু কিছু জায়গার মানুষ তো দেখছি প্রচন্ড ভয় পেয়ে গিয়েছে যে আজকে যে মারামারি হয়েছে সেই মারামারি দেখে বাড়ি থেকে বেরোতে পারছে না। কিন্তু আমাদের মধ্যে মানে আমাদের এখানে এরকমটা নেই। কি বলিস, আমরা খুব ভালো জায়গায় বাস করি না?
অবশ্যই।
সত্যি আমরা সত্যি খুব ভালো জায়গায় বাস করি। তো ভাগ্য ভালো যে আমি যেখানে ছিলাম আমি সেখানেই আছি, আমাকে এখান থেকে কোথাও যেতে হয়নি, আর আমি এখানে সারা জীবন থাকতে চাই। তো ওষুধটা কোথায় রেখেছি দেখি, ওষুধটা খুঁজে বের করি, ওষুধটা খেতে হবে। আর মুখে লাগানোর ওষুধটা আমি কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না। তো চলো সকলকে গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। টাটা।